আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকেও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকে আমি তোমাদেরকে দুই পয়েন্ট দুইয়ের একদম সর্বশেষ অঙ্কটা যেটা আছে, অর্থাৎ সৃজনশীল অঙ্ক যেটা আছে তেইশ নাম্বার, ওইটা তোমাদের কাছে আজকে বুঝিয়ে দেবো। ওইটা তোমার ফাংশন অঙ্ক, ওইটা পরীক্ষাতে আসতে পারে। তো পুরো ভিডিও দেখো আর অঙ্ক শুরু করি, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই তোমাদের বইটি বের করো এবং তেইশ নাম্বার দেখো কি বলছে। বলছে y equal to function of x সমান four x minus seven divide by two x minus four একটি ফাংশন, ঠিক আছে? তো ক বলছে কি ফাংশন অফ মাইনাস হাফ নির্ণয় করো। ক নাম্বারটা আগে আমরা করবো। প্রথম অঙ্ক ওঠাও, তেইশ নম্বর, তেইশে ক প্রশ্ন হচ্ছে ফাংশন অফ মাইনাস হাফ নির্ণয় করো। তো আমাদের লিখে দেওয়া আছে, লিখে নেয়, ঠিক আছে? লেখো দেওয়া আছে function of x equal to four x minus seven two x minus four two x minus four. কয় প্রশ্নে বলছে যে f minus half function of minus half হলে এর মান নির্ণয় করো। তো যেহেতু বলছে ফাংশন অফ মাইনাস হাফ মানে ব্র্যাকেটের মধ্যে মাইনাস হাফ দিয়ে বলছে, সেহেতু আমরা দিয়ে দিই। অতএব ফাংশন অফ মাইনাস হাফ, যদি আমরা এখানে মাইনাস হাফ দিই তার মানে কি যে সমস্ত জায়গায় এক্স থাকবে সব জায়গাতে আমরা মাইনাস হাফ দেবো, ঠিক আছে? তো দিয়ে দাও সমান four into minus half minus seven, ঠিক আছে? টু ইন্টু এক্স মান কত minus half minus half minus four. এখন বাস আমি এই কাজটা বের করলে আমাদের হয়ে গেল, ঠিক আছে? তো আমরা জাস্ট গুণ করে দিই। আর গুণ করার জন্য অবশ্যই এটা সমতা বানায় গুণ করতে হবে। যেমন এখানে ভাগ আছে, এখানে কিন্তু ভাগ নাই, এখানে গুণ মানে নিচে কিছু দেওয়া হয়, মানে কি নিচে মনে আমরা ওয়ান ধরে নেবো, ঠিক আছে? তেমন কি করো দেখো, মনে করো যে এই দুই চার মনে করো যে চার এক আছে, সে এক দিয়ে দুই গুণ করো, দুই অক্ষে দুই, উপরে চার অক্ষে চার, কিন্তু এটা কি মাইনাস, ঠিক আছে? তো মাইনাস সেভেন দিয়ে দাও। এখন নিচে দাও কি হয়, একের সিস্টেমে দুই দাও, আর তারপরে তোমার দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, এটা কি মাইনাস, ঠিক আছে? মাইনাস ফোর দাও। এখন হচ্ছে আমাদের করতে হবে কি লসাগু করতে হবে, ঠিক আছে? লসাগু করার জন্য আমরা কি করবো বলতো, আমরা সাত নিচে মনে হয় ওয়ান ধরে নেবো, ঠিক আছে? সেই ওয়ান দিয়ে এ দুই লসাগু করবো, কোথায় দুই অক্ষে দুই, লসাগু দুই হচ্ছে দুই হচ্ছে, ঠিক আছে? লসাগু দুই দাও, এই দুই কিন্তু দুইয়ের মধ্যে একবার যায়, এই সেই এক দিয়ে উপরকে চারে গুণ করবো, চার অক্ষে চার, কিন্তু আমাদের কি হবে মাইনাস চার হবে, ঠিক আছে? মাইনাস চার আছে কি মাইনাস দাও মাইনাস, নিচে কত আছে ওয়ান, ওয়ান দিয়ে দুইয়ের ভাগ করি এক অক্ষে এক, দুই অক্ষে দুই, দুই বের আসছে, সে দুই দিয়ে তুমি সাতের গুণ দাও, সাত দুগুণা চোদ্দ, ক্লিয়ার? জাস্ট লসাগু করে ভাই, লসাগু, ঠিক আছে? নিচে দেখো কি হয়, হ্যাঁ নিচে কোন লসাগু দুই হচ্ছে, দুই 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 একবার হচ্ছে না, দুই অক্ষে দুই মাইনাস টু মাইনাস একবার আসছে চার দেবো না, দুই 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 না আট, ঠিক আছে? এই দেখো তো কত হয় এখন, সবাই ক্যালকুলেটর বের করো, ক্যালকুলেটর বের করো, কত হচ্ছে চোদ্দো চার আছে তো কত হয় আঠারো, কিন্তু তুমি মাইনাস আঠারো যোগ করলে পরে মাইনাস গেল, কারণটা মাইনাস মাইনাস যোগ মাইনাস মাইনাস করলে যোগ হবে, বাট চিহ্ন হবে মাইনাস, ঠিক আছে? আঁকা দুই থাকলো, আর সে নিচে কত হলো এরকম মাইনাস টেন, নিচে কত দুই। এখন এই এইটুকু আমরা কি করবো, এইটুকু আমরা ভাগ করে মানে গুণ করে উল্টো দেবো, ঠিক আছে? তো আমি হ্যাঁ লিখলাম সমান দাও, সমান দিয়ে গুণ করে উল্টো সব করবো, জাস্ট এটুকু আগে লেখো মাইনাস আঠারো দুই গুণ দাও, যখন এই গুণটা দেবো তখনই এই দুইয়ের শক্তি বেশি হয়ে যাবে, দুইটা উপরে উঠে যাবে আর টেন নিচে নেমে যাবে, ঠিক আছে? দুইটা উপরে দিয়ে দাও আর মাইনাস নিচে দিয়ে দাও, ঠিক আছে? দেখো তো কিছু কাটাকাটি করা যায় কিনা, অবশ্যই যায়, কোনটা দুই আর দুই কেটে গেল, আর দেখো কিছু যায় নাকি যায়, কি যায় এই তুমি দেখো খেয়াল করো, নয় দুগুণি আঠারো, পাঁচ দুগুণি দশ, তাহলে কত তোমার হচ্ছে এখানে মাইনাস এখানে মাইনাস আর দিয়ে এই দুটি প্যাটি দাও, তাহলে কত নাইন ফাইভ, এটুকু অ্যান্সার, ঠিক আছে? ক্লিয়ার? ক্লিয়ার হয়েছো? আবার বোঝাই তোমাদেরকে, প্রশ্নে ক বলছে যে যদি এই ফাংশন অফ এক্স সমান four x minus seven two x minus four হয়, তাহলে ক প্রশ্নে বলছে f function of minus half বের কর। যেহেতু বলছে যে ফাংশন অফ মাইনাস হাফ বের করতে বলছে, তার মানে কি দেখবো যে ব্র্যাকেটের মধ্যে এটা আছে, এটা তোমাদের এখানে ইউজ করতে হবে, এক্সের পরিবর্তে ইউজ করতে হবে। আর যখনই আমরা এক্সের পরিবর্তে ওইটা ইউজ করবো তখন কি করব, যে সমস্ত এক্স থাকবে সব জায়গাতে ওইটা ওইটা হয়ে যাবে, ঠিক আছে? সেখানে যে সংখ্যা হতে পারে দুই তিন চার পাঁচ ছয় হতে পারে, বাট এখানে আছে মাইনাস হাফ, তার মানে কি আমরা সমস্ত এক্সের জায়গায় আমরা মাইনাস হাফ দেবো, ঠিক আছে? তো দিলাম, দেওয়ার পরে সব জায়গায় স্পেসিফিক জাস্ট মানটা বসাইছি এখানে, এখানে জাস্ট কী করছি আমরা মানটা বসাইছি, ঠিক আছে? এখন এখানে কী করছি জাস্ট আমরা গুণ করছি, কীভাবে গুণ করছি, এই যে চারের নিচে মনে করে ওয়ান ধরছি, ওয়ান দিয়ে দুইয়ের গুণ করছি, দুই অক্ষে দুই আর চার অক্ষে চার, মাইনাস দিচ্ছে এখানে, কারণ দিচ্ছে মাইনাস দিচ্ছে, ঠিক আছে? এখানে মাইনাস দিলাম, মাইনাস সেভেন রেখে দিছি। যেমন এই দুই নিচে আমরা এক ধরবো, এক ধরে দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, মাইনাস দুই মাইনাস দুই, ঠিক আছে, মাইনাস করে রেখে দিলাম। এখন কী করছি, জাস্ট আমরা লসাগু করছি। লসাগু করার পরে আমরা দেখছি যে এখানে মাইনাস চার মাইনাস চোদ্দো হয়েছে, এখানে মাইনাস টু মাইনাস এইট হয়েছে। কী করলাম, তুমি যদি এরকম করো মাইনাস চোদ্দো মাইনাস আঠারো, ক্যালকুলেটার দিয়ে মাইনাস চার, ক্যালকুলেটার দিয়ে বের করে দেখো কত হয়, মাইনাস মাইনাসে কী হয় বলতো, মাইনাস মাইনাসে প্লাস হয়, তারপর যোগ করবো বা তারপর চিহ্ন হবে মাইনাস, যোগ করলে কত হচ্ছে আঠারো, কিন্তু আবার চিহ্ন কি মাইনাস, ঠিক আছে। এরকম করে বের করতে হবে। আর তোমাদের অবশ্যই ক্যালকুলেটার আছে, সবাই ক্যালকুলেটার ইউজ করবা, ঠিক আছে, সবাই সায়েন্টিফিক ক্যালকুলেটার ইউজ করবা, তাহলে সব কিছু সিম্পলভাবে হয়ে যাবে, ঠিক আছে। আর তারপরে যখন এ পর্যন্ত আমরা পেয়ে গেছে তখন আমরা কী করবো, আমরা দেখবো যে যখনই ভাগ হয়ে গেছে তখনই কিন্তু আমরা কাটার জন্য আমরা গুণ করে দেবো, ঠিক আছে। তেমনই আমরা এক না গুণ করছি, এই আঠারোর উপর ঠিকই লিখছি, কিন্তু গুণ যখনই গুণ দিয়েছি তখন কী হয়েছে, এইটা হচ্ছে তোমার শক্তি বেড়ে গেছে, ঠিক আছে। এই শক্তি বেড়ে বাড়ার কারণে মাত্র উপরে গেছে আর এটা নিচে আসছে, ঠিক আছে। তারপর আমরা কি করছি, কাটছি, কি কাটছি, দুই দুই কাটছি, তারপরে এখানে কি কাটছি, দশ আর আঠারো, নয় দুগুণে আঠারো, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। এটা কাটার পরে এখন আমরা কি করছি, ছিল মাইনাস, এখনও মাইনাস, এর দিলাম ফাইভ, ঠিক আছে। তাহলে কি থাকলো প্লাস নাইন প্লাস ফাইভ মানে কি নাইন ফাইভ, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। সকলে করে দেখো, আর না বুঝলে অবশ্যই আবার রিপিট করে লেখা আসবে, ঠিক আছে। তো খ নম্বর করি, ঠিক আছে। ক্ষয় প্রশ্নে বলছে function of x plus two divide by function of x minus one নির্ণয় করো। তো আমাদের অবশ্যই আগে অঙ্ক ওঠাতে হবে, তারপর এটা বের করতে হবে, ঠিক আছে। তোমরা অঙ্ক উঠাও দেওয়া আছে, ঠিক আছে। এসের খ দেখো দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান কত, four x minus seven two x minus four, ঠিক আছে। সবাই বই বের করো। এখন বলছে যে এর মানটা কত, লেখো অতএব অতএব function of x plus two function of x minus one equal to, দেখো তো কি লেখা যায় এখানে এফ এক্স, এই এফ এক্সটা মানে কি, এর জন্য এল টু, ঠিক আছে। এফ এক্স মানে কিন্তু এল টু হয়, লিখে দাও এটুকু, four x minus seven two x minus four, আর টু মানে কত, প্লাস টু লিখে দাও। জাস্ট মানটা বসাইছি, এই এফ এক্সের মান কিন্তু এতটুকু, এতটুকু এফ এক্সের মান, ঠিক আছে। দেওয়া আছে এফ এক্স এর এত হতো, এখানে হচ্ছে এফ এক্স প্লাস টু মানে কি এফ এক্সের মানটা এখানে বসালাম, প্লাস টু দিলাম, ঠিক আছে। তেমন নিচে তেমন একইভাবে করো, নিচে কি বলছে ফাংশন অফ এক্স মান কত, এটাই four x minus seven two x minus four minus one, ঠিক আছে। জাস্ট আমরা মানটা বসিয়েছে, আর কিচ্ছু করে প্লাস মানটা বসেছে। এখন আমরা ক্যালকুলেশন করবো, ঠিক আছে। দেখো কী করা যায় এখন, টান দাও। আমরা এখন লসাগু করবো, ঠিক আছে? তুমি এর নিচে ওয়ান ধরবো, আমরা ওয়ান ধরে এর সঙ্গে লসাগু করবো, ঠিক আছে? আর এর সঙ্গে লসাগু করলে পরে আমাদের এতই হবে, কারণ ওয়ান তুমি যার সঙ্গে লসাগু করে দাও ওয়ানের যেটা বড় সংখ্যা থাকবে ওইটাই অ্যান্সার হবে, ঠিক আছে? লসাগু তুমি করো, লসাগু কত হচ্ছে আমাদের টু এক্স মাইনাস ফোর, ঠিক আছে? এখন তুমি এনে ধরে ভাগ করো, ভাগ করলে কী হবে? এইটাই হবে কিন্তু, মানে ওয়ান হচ্ছে। সে ওয়ান দিয়ে তুমি যখন আবার টেন গুণ করো, ফোর এক্স মাইনাস সেভেন গুণ করো, ওইটা হচ্ছে কিন্তু কত হচ্ছে ফোর এক্স মাইনাস সেভেন থাকে কত? এই ওয়ান ওয়ান দিয়ে এই যে ভাগ করো কত হচ্ছে? এতই হচ্ছে কিন্তু টু এক্স প্লাস ফোর হচ্ছে। এই টু এক্স প্লাস ফোর তুমি টু গুণ করো, টু এক্স মাইনাস ফোর দিয়ে তুমি দুই গুণ করো, two x minus four, two x minus four দিয়ে তুমি গুণ দুই দাও, তার মানে কী হচ্ছে বলো তো? এটিতে এটি গুণ হবে, এটিতে গুণ হবে না, তার মানে যদি তোমার চার ফোর এক্স মাইনাস চার দুগুণে আট হচ্ছে, এরকম হয় না বলো, হয় না? সেইভাবে যে বলছি তুই এই দুই দিয়ে দুই টু এক্স ফোর দিয়ে গুণ করবা না, কত হচ্ছে? এখানে যোগ দাও, কত হয় দেখো, দুই দুগুণে চার, অনুপাত ফোর এক্স মাইনাস চার দুগুণে আট। ক্লিয়ার? জাস্ট গুণ করছি আমরা, লসাগু লসাগু করছি আমরা, জাস্ট লসাগু করলাম, লসাগু গুণ করলাম, ঠিক আছে? নিচের দিকে কীভাবে দাও, লসাগু কত? লসাগু টু এক্স মাইনাস ফোর হচ্ছে। এখন এই টু এক্স প্লাস ফোর আছে আবার একবার আছে, মানে কি গুণ করলে এটাই হচ্ছে কিন্তু ফোর এক্স মাইনাস সেভেন আছে কি মাইনাস, ঠিক আছে? এখন তুমি দেখো এর নিচে ওয়ান আছে কিন্তু সেই ওয়ান দিয়ে যদি এর ভাগ করো এতই হবে, আর এত যদি এত গুণ করো এতই হচ্ছে, কিন্তু চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, সেটা মাইনাস হয়ে যাবে প্লাস, ঠিক আছে? টু এক্স প্লাস ফোর না বুঝলে আবার বোঝাবো, সমস্যা নেই, বাট জাস্ট লসাগু আর কিচ্ছু না, ঠিক আছে? এখন আমার জায়গা নেই, এই জন্য আমি এখানে করি, ঠিক আছে? জাস্ট এটুকুর পরে তোমার এখানে চলে যাবা, ঠিক আছে? এখানে গিয়ে লিখবা যে এখন দেখো তো কী পাওয়া যায়, দেখো তো কোনো কাটাকাটি বা যোগ বিয়োগ করা যায় কিনা। দেখো তো এগুলো তাকাই দাও কী করা যায়, তুমি টান দাও, উপরে টান দাও, দেখো তো উপরে কী কী থাকে, দেখো তো এক্স কয়টা আছে, চারটা এক্স, চারটা এক্স, কয়টা এক্স, এইট এক্স। এখন দেখো তো কি মাইনাস সেভেন মাইনাস এইট, দেখো কত হয়, যদি মাইনাস সেভেন দিই মাইনাস এইট করি, দেখো তো ক্যালকুলেটার চাপ দাও, দেখো কত হয়, আট সাথে কত হয়, যোগ কত হয় পনেরো, কিন্তু আমাদের চিহ্ন হবে কি মাইনাস, মাইনাস মাইনাস পনেরো দাও। নিচে কত আছে two x minus four, two x minus four রেখে দাও। এখন এটা কীভাবে করবো দেখো, একই নিয়ম, দেখো তো উপরে দেখো তো কী থাকে, দেখো তো এক্স কয়টা আছে, চারটা আর দুটা, কিন্তু এখানে পরিবর্তন হচ্ছে কি, এখানে আছে মাইনাস, এখানে আছে কি প্লাস, তাহলে বিয়োগ হবে। চারটে থেকে দুটো বাদ দাও, কত টু এক্স থেকে টু এক্স, টু এক্স। এখন দেখো যে মাইনাস সেভেন প্লাস ফোর এত কত হয়, সাত আর চার, সাত থেকে চার বাদ দাও, কত হবে থ্রি, কিন্তু চিহ্ন হবে কি মাইনাস, চিহ্ন বড় চিহ্ন কত আছে বিয়োগ, বিয়োগ দাও মাইনাস থ্রি দাও, নিচে কত আছে টু এক্স মাইনাস ফোর, ঠিক আছে। এখন দেখো তো কী করা যায় এখানে, এখন তুমি জাস্ট গুণ করে উল্টো দাও, ঠিক আছে। তো কি থাকে দেখো তো, এইট এক্স মাইনাস পনেরো টু এক্স মাইনাস ফোর গুণ, যখনই উল্টো দেবো তখনই কিন্তু এটুকুর মধ্যে কিন্তু কারের সমান যাবে কি, এর শক্তি বেশি হয়ে উপরে যাবে, এর শক্তি কম হয়ে নিচে আসবে, ঠিক আছে। শক্তি বেশি মানে এটা টু এক্স মাইনাস ফোর is equal to x minus three, ঠিক আছে। এখন তুমি সুন্দর করে এইটা এটা কাটে দাও, দেখো তো কী থাকে, দেখো তো কী থাকে, থাকে কি এইট এক্স মাইনাস পনেরো টু এক্স মাইনাস থ্রি, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সার লিখে দেবো অ্যান্সার। আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের প্রশ্নে বলছে যে যদি f x equal to four x minus seven divide by two x minus four হয়, তাহলে function of x plus two divided by function of x minus one নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা কি বলছি, জাস্ট অঙ্কটা উঠাইছি, অঙ্ক উঠানোর পরে আমাদের যে রাশি দিচ্ছে ওইটা উঠাইছি, উঠানোর পরে সমান দিয়ে দেখো শুধুমাত্র আমার মানটা বসাইছি, মানটা কেমন বসে দেখো, এই এফ এক্স, এই এফ এক্স মানে কি বলতো, এফ এক্স মানে কিন্তু এ টু, তাই তো, এফ এক্স মানে এ টু বসাইছি, ঠিক আছে, প্লাস টু প্লাস টু রেখে দিয়েছি, এই এফ এক্স মানে এ টু বসাইছি, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান রেখে দিয়েছি, ঠিক আছে। এখন এর পরবর্তী একটু ক্লিয়ার, এর পরবর্তীতে আমরা কি করছি, জাস্ট জাস্ট লসাগু করছি, আর লসাগু করতে হলে অবশ্যই এই দুইয়ের নিচে মনে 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 আমাদের এক ধরতে হবে, এই একের নিচে মনে মনে আমাদের এক ধরতে হবে, ঠিক আছে। তো আমরা সে অনুযায়ী করেছি, কি করেছি, এই দুই নিচে এক ধরে লসাগু করছি, টু এক্স প্লাস ফোরই হয়েছে, ঠিক আছে। কারণ আমরা জানি যে একের সঙ্গে আমরা যাই করি না কেন, যে সময়টা বড় হবে ওইটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো তো আমরা এখানে লসাগু পাইছি এটা। এখন আমাদের এর সঙ্গে যদি আমরা এর ভাগ দেই একই হয়, কিন্তু সেই এক দিয়ে যদি আমরা এর গুণ করি ফোর এক্স প্লাস সেভেন হচ্ছে কিন্তু, ঠিক আছে। প্লাস প্লাস দিলাম, এখন নিচে আছে ওয়ান, ওয়ান দিয়ে তুমি এর ভাগ করো কত হচ্ছে, ওয়ান দিয়ে যদি ভাগ করি এটাই হচ্ছে কিন্তু টু এক্স প্লাস ফোরই হচ্ছে। এই টু এক্স প্লাস ফোর যদি আবার ওয়ানের গুণ করো তুমি, টু এক্স যদি আবার টুর গুণ করো তাহলে কী হচ্ছে কত, two x two x minus four ধরো দুইয়ের গুণ করো এখন কী হচ্ছে দুই দুগুণে চার, ফোর এক্স মাইনাস চার দুগুণা আট, এইট, ঠিক আছে। নিচে যে আমরা সময় রেখে দাও, টান দাও, নিচে উপরের চিহ্ন করছো, নিচে সে একইভাবে করো, করার পরে জাস্ট লসাগু হয়ে গেল আমাদের, ঠিক আছে। এখন এখন আমরা কি করবো, আমরা দেখবো যে আমাদের এর মধ্যে এর মধ্যে কি কি কাটে বা কি কি থাকবে, যোগ বিয়োগ গুণ ভাগ দেখবো। তুমি দেখো, খেয়াল করে দেখো, আমার জায়গাটা বলে আমি এখানে চলে গেছি, খেয়াল করে দেখো উপরে কি আছে, চারটা এক্স চারটা এক্স, কয়টা হলো আটটা এক্স, প্লেসে কিন্তু আটটা এক্স। এখন মাইনাস সেভেন মাইনাস এইট, যদি মাইনাস সেভেন আর মাইনাস এইট করি তার মানে কত হচ্ছে, মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাচ্ছে, প্লাস করলো পাঁচ চিহ্ন দেবো বিয়োগ, আট সাথে পনেরো কিন্তু চিহ্ন দেবো বিয়োগ, তার মধ্যে মাইনাস পনেরো হতেছে, ঠিক আছে। আর এখানে ছিল এটা, এটা কিন্তু এখানে রেখে দিছি টান দিয়ে। উপর দিতে কি থাকে, কি আছে, আছে চার ডি এক্স আর দুই ডি এক্স, কিন্তু এখানে দুই ডি এক্স আগে বিয়োগ আছে, চার ডি এক্স যোগ আছে, এমনকি প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, আমরা বিয়োগ করবো, চার থেকে দুটা বাদ দাও, টু এক্স থাকলো, টু এক্স। এখন সাত আর চার কত হয়, সাত, seven minus seven plus four, যদি আমরা বিয়োগ করি থ্রি হবে, কিন্তু আমাদের চিহ্ন হবে কি বিয়োগ, কারণটা হচ্ছে বড় চিহ্ন বিয়োগ আসতে বিয়োগ দেবো, ঠিক আছে। এখন আমাদের কি থাকলো টু এক্স প্লাস এ থাকলো, আমি যে যেমন আছে আমরা রেখে দিলাম, রেখে দিলাম, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু বড় ভাগ হয়ে গেছে, আমরা জাস্ট গুণ করে অঙ্ক কমাই ফেলবো অ্যান্ড করতে বের করে দেবো, ঠিক আছে। আমরা কি করছি, গুণ করছি, গুণ করার সময় কী করছি, এটুক এমনি লিখে দিছি এখানে, গুণ যেই গুণ এখানে দিছি, যেই গুণ দিছি সেই কিন্তু এর পাওয়ার বেড়ে গেছে, পাওয়ার বেড়ে এর ধাক্কা দিয়ে নিচে নামা দিয়ে ও পড়ে গেছে আর নিচে গেছে, ঠিক আছে। যে উপরে গেছে সে কি করছে, এর সঙ্গে এক কাটি গেছে, এখন থাকলো কি এইট এক্স মাইনাস পনেরো two x minus eight, clear? Just তোমাদের এটুকুই অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, আর না বুঝলে অবশ্যই আবার রিপিট করে দেখে আসবে, ঠিক আছে। এখন দেখো গ নাম্বার, আগে দেখো দেওয়া আছে ওয়াই সমান ফাংশন অফ এক্স সমান four x minus seven two x minus four. আমাদের এই তো অঙ্ক, তাই তো আমাদের এটুকু কিন্তু অঙ্ক। এখন এখানে ধরো কি বলছে, ওয়াই সমান তো এফ এক্স, ওয়াইও যা এফ এক্সও তাই, ওয়াইও যা এফ এক্সও তাই। দেখো গেলে বোঝো, অতএব ফাংশন অফ ওয়াই দেখো লেখা যায় নাকি এটা four y minus seven two y minus seven. ওরা তো বলছে যে এফও যা ওয়াইও তাই, এক্সও যা ওয়াইও তাই, ওরা তো বলছে সেটা কি এর জাস্ট এর জায়গায় ওয়াই বলে দেই, তাই তো হচ্ছে। এটা দেখো তো হয়েছে কিনা, এটা পারছো তো, বুঝছো কি করছি, জাস্ট ওয়াইটা মাথায় দিয়ে সব জায়গায় ওয়াই বানাইছি, এই তো। এখন প্রশ্নটা উঠাও, প্রশ্ন বলছে দেখা হচ্ছে এফ ওয়াই সমান ফাংশন অফ এফ ওয়াই সমান এক্স, ঠিক আছে? তো আমি এক্সটাকে লিখি, এক্সটা করি কতে ফাংশন অফ ওয়াই সমান four x minus seven two x minus four. কিন্তু ওয়ানটা বাড়াইছি, ওয়াইটা বাড়াইছি, হ্যাঁ? আমার দেখা যাচ্ছে এটি সময় ওয়াই লাগে, ঠিক আছে? যে ই করো তোমার সিস্টেমটা এখানে জাস্ট বা দাও, বা ওয়াই সমান কত লেখা যায় four x minus seven two x minus four, বা ওয়াই দিয়ে এটা গুণ করে দাও, কত কত হয় two x y minus four y equal to four x minus seven, ঠিক আছে? বা দেখো তো এখানে কি থাকে, এখানে আমরা এই এক্স আর এই এক্স একসাথে নিয়ে আসবো, ওয়াইটা ইকুয়াল দিয়ে দেবো, ঠিক আছে? তো আমাদের কি কাজ টু এক্স ওয়াই, এখানে কত কি অবস্থা, যোগ অবস্থায় আছে, এখানে আসলে কীভাবে বিয়োগ হবে, minus four x equal to, এগুলো কি ছিল ফোর ওয়াই ছিল, কি অবস্থা মাইনাস অবস্থা, এগুলো কী হবে যোগ হয়ে যাবে, মানে শুধু প্লাস থাকবে, plus four y minus seven. এটা বুঝছো কি করেছি, জাস্ট কম্পেয়ার করেছি, ঠিক আছে? এখন এখানে করি দু জায়গা আমার শর্ট, এখানে করি টান এখানে পড়লাম, ঠিক আছে? বা দেখো তো কী লেখা আছে এখানে, এখানে কি থাকে এটা খেয়াল করে দেখো, এখানে এগুলো কি থাকে, এগুলো কিন্তু আমরা দেখো তো এক্স কয়টা আছে, একটা দুটা আছে, তার মানে কি আমরা একটা কমন নিতে পারি, এটা কমন নাও, এক্স এক্সটা আমরা কমন নিলাম, কমন নিয়ে ব্র্যাকেট দিয়ে দেখো কি থাকে টু ওয়াই মাইনাস কি থাকে ফোর, কারণ এক্সটা কম কমন নিচ্ছি আমরা, ব্র্যাকেট দিলাম সমান সমান কি থাকলো ফোর ওয়াই মাইনাস সেভেন, বা দেখো তো কী করা যায় এখন এক্সটা আমরা রাখলাম, এক্সের মান তো বের করবো, তো বের করবো, এক্স রাখলাম। এখন দেখো তো যে এখানে টু ওয়াই মাইনাস ফোর কী অবস্থায় আছে, অবশ্যই গুণ অবস্থায় আছে, মাথায় ইন্টু আছে, তার মানে এই করে আমরা ভাগ করে দেবো, বা এক্স সমান সমান উপরে দেবো four y minus seven two y minus four. দেখো তো কোথাও মিলে মিলছে কিনা, দেখো তো মেলে কিনা, দেখো তো মেলে কিনা, মিলছে মিলছে। প্রথমে বলছে যে ওয়াই সমান এফ ফাংশন অফ এক্স, মানে কি এক্স যা হবে ওয়াই তাই হবে, তো আমি এক্স এর মানটা দিয়ে ওয়াই মানটা প্রমাণ করে দিয়েছি। তুমি দেখো অতএব এক্স সমান সমান এটুকুর মান কত, এটুকুর মান কত, ফাংশন অফ ওয়াই, ঠিক আছে, ফাংশন অফ ওয়াই। কারণ কি আমরা এখন প্রথমে পেয়েছি যে ফাংশন অফ ওয়াই সমান four minus seven two minus seven four plus two y minus four, ঠিক আছে, আমরা ফোর ফোর আমরা কিন্তু পেয়ে গেছি কিন্তু, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারবো না, আমরা লিখতে পারি না যে অতএব ফাংশন অফ ওয়াই সমান এক্স দেখানো হলো, ঠিক আছে? কোনো কিছুই না, কোনো কিছু ব্যাপারও না, জাস্ট আবার ভালো করে দেখো কী করছি। প্রথম দেখবো যে অঙ্কে কী বলছে। অঙ্কে বলছে কি ওয়াই সমান এফ এক্স, মানে ওয়াইও যা এফ এক্সও তাই, তাই বলছে, ঠিক আছে? ওয়াই সমান এফ এক্স মনে করি four x plus seven two x plus four, বা ফাংশন অফ ওয়াই ওয়াই যদি এফ এক্স হয় তার মানে কি ওয়াইটা হ্যাঁ দেওয়া যায় কিন্তু, তবে ওয়াইটা হ্যাঁ জানি যে আমরা কী করছি সব জায়গায় ওয়াই করছি আগের মতোই। তো এটুকু তুমি বুঝতে পারছো, এটুকু বুঝতে পারলে অঙ্ক তোমার হয়ে গেছে। এখন তুমি প্রমাণ করে দেখা যে অর্থাৎ এফ ওয়াই সমান এফ ওয়াই সমান এটা হচ্ছে কিন্তু, কারণটাকে ব্যাপারটা প্রথমে কিন্তু প্রথমত বলছে কিন্তু যে এফ এর সমান তো এটুকু, ঠিক আছে? তারপর আমরা কি লিখবো এখানে এফ ওয়াই সমান four x plus seven two x plus four লিখলাম। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করবো কীভাবে দেখো, অতএব বা ওয়াই সমান সমান কি দেবো ফোর এক্স প্লাস সেভেন যেমন এক্স লেখার করে এই ওয়াই দিয়ে এখান থেকে এটার গুণ দেবো আমরা, গুণ দিয়ে দেখো two x y minus y দিয়ে আবার এটার গুণ দেবো four y equal to four x plus seven রাখলো। হ্যাঁ, এখন তুমি দেখো কী করা যায় এখানে। এখন two x y minus four y equal to two x y রাখলাম, আমি এক্স থেকে এই পানে আসবো, দেখো তো এক্স এই এক্সটাই গুণ আনছি, সেটা কি অবস্থায় যোগ অবস্থায় এবার কি হবে বিয়োগ হয়ে গেছে, বিয়োগ করে দিলাম ইকুয়াল টু কি এই ফোর ওয়াই এসে কি অবস্থায় বিয়োগ অবস্থায়, এখানে কি যোগ হয়ে গেছে four y minus seven, clear? এখন এখান থেকে হ্যাঁ চলে গেছে, কারণ জায়গা হ্যাঁ এখানে গেছে। এখন দেখো আমাদের দেখো তো এই কোন এক্স কয়টা আছে, একটা দুইটা, তার মানে আমরা একটা কমন নিতে পারি শর্টকাট করার জন্য। এক্স কমন কমন নেওয়ার পরে ওটা কি থাকলো থাকলো two y, two y minus four থাকে ইকুয়াল টু যা আছে তাই লিখে দিয়েছি, ঠিক আছে? এখন দেখো তো কি থাকে এর মধ্যে, অর্থাৎ এক্স, এক্সের মানে তো বের করবো আমরা, এক্সের মান দেখার লেখার জন্য এক্স এখন দেখো দেখো যে এখানে টু ওয়াই মাইনাস ফোর কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, অবশ্যই রুট গেলে কি ভাগ হয়ে যাবে, তো ভাগটা করি আমরা সমান দিয়ে এই ফোর ওয়াইটা ফোর প্লাস সেভেন উপরে দিয়ে ভাগ দিয়ে এর নিচে দেবো। তারপর আমরা দেখবো যে এইটার সঙ্গে এইটার মিল খাইয়া গেছে, তার মানে কি প্রশ্ন ঠিক কথাই বলছে, এফও যা ওয়াইও তাই, এক্সও যা ওয়াইও তাই, ওটা দুই বাই, ঠিক আছে? ওর ওর যে শক্তি ওর একই শক্তি। তাহলে লিখতে পারি যত এফ ওয়াই সমান সমান এক্স দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সব বুঝতে পারছো। আর তোমাদের ম্যাথ এরকমই সোজা, যেগুলো ম্যাথ আমি করাবো তোমাদেরকে ইনশাআল্লাহ সব সোজা করে দেবো, পানি ম্যাথ করে দেবো, ঠিক আছে? যারা এরপর না বুঝো অবশ্যই ভিডিওটা আবার রিপিট করে দেখে আসবে, আশা করি বুঝতে পারছো। আর তোমাদের একটা কথা যে তোমরা আমার যে Alhaz Academy নামে যে YouTube channel plus Facebook page আছে সব তোমরা ফলো করে রাখবে, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবে যাতে তারাও এগুলো দেখতে পারে, তারাও শিখতে পারে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো করে তোমাদের মাঝে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।